এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কতগুলো কুচিয়া পেয়ে গেছি। আমরা তিনজন আসছি, আমি মারছি বেশি, ঠাকুরদা একটা পাইছি। আমি ওস্তাদ তো মাস্টার কুচিয়া মারা। এই যে দেখতেই পাচ্ছেন আমি সবসময় কুচিয়া মারি, কুচিয়া মাছ মারাটাই আমাকে খুব ভালো লাগে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে বেরিয়ে পড়েছি। ব্লগটি হলো আজকে আমরা মাছ মারার জন্য বেরিয়ে পড়েছি। আমাদের এদিকে ডাঙিগুলোতে কুচিয়া মাছ পাওয়া যায়, তো এই যে কুচিয়া মাছ মারার জন্য যে শুলি নিয়েছি, দেখতেই পাচ্ছেন শুলি, এগুলো দিয়ে কুচিয়া মাছ হানে। এই যে আমার সঙ্গে আছে, আমার পার্টনার আছে আজকে সন্টু বর্মন, ক্যামেরাম্যান হিসাবে কুচিয়া মাছ মারার জন্য। এই যে আমরা কোদালও নিয়েছি, দেখিস না একটা আঁকা সন্টু আঁকা, এই যে দেখতে আঁকা আঁকা না শুনি। এই যে দেখতে পাচ্ছেন কোদাল, আমরা কুচিয়া মাছ মারার জন্য বেরিয়ে পড়েছি। এখন কুচিয়া মাছ খুঁজবো, কীভাবে কুচিয়া মাছ মারতে লাগে সেই বিষয়ে একটা আজকে ব্লগ ভিডিও বানাবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি অবশ্যই অবশ্যই ফলো করবেন। এখানে আমার Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেলটা আছে, যা আমি নিজের ট্যালেন্ট তুলে ধরার চেষ্টা করি। এইটা কোনো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এদিকে ডাঙি শেখা শেষ হয়ে গেছে। আমরা কুচিয়া মারার জন্য চলে এসেছি দুই দিন পরে। দুই দিন পরে কুচিয়া মাছ খাল বের হয়, তো সেই জন্য কুচিয়া মারতে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমরা নেমে পড়েছি কুচিয়া মারার জন্য। আমরা খাল খুঁজবো আজকে। এই যে আমার একটা পার্টনারও আছে, কুচিয়া মারা পার্টনার, সেও চলে এসেছে অলরেডি ময়দানে। আমরা একটা খাল পেয়ে গেছি অলরেডি। এই যে দেখতেই পাচ্ছেন আমরা আজকে এসেছি, তো মাছ মেরেই তারপরেই বাড়ি যাবো।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কুচিয়ার খাল পেয়ে গেছি। যে আমাদের মাটি খোঁড়া চালু হয়ে গেছে। এ অনেকটা একটা কুচিয়া মারতে গেলে অনেকটা মাটি খুঁড়তে লাগে, যা অনেক কষ্টের বিষয়। দেখতেই পাচ্ছেন আমরা এই যে খাল খোঁড়া চালু করে দিয়েছি। এই যে এখন কোদালের দাঁড়িটাতে একটু মাটি হয়েছে, তো তার জন্য একটু পিছলা হয়েছে। তারপরে আবারও আমরা মাটি খোঁড়া চালু করে দেবো। এই যে দেখতেই পাচ্ছেন দাড়িটা ধুতে লাগে, নাহলে পিছলা হয়, খুঁড়তে অসুবিধা হয়। এই যে দেখতেই পাচ্ছেন কুচিয়াটাকে হানছি, হান লাগবে এখনই। এই যে হান লেগে গেছে, লেগে গেছে বন্ধুরা। এই যে দেখতেই পাচ্ছেন শুলি দিয়ে হান লেগে গেছে। এখন আমরা হাত দিয়ে খুঁড়ে বার করবো। দেখতেই পাচ্ছেন এই যে মাটি খোঁড়া চালু। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে কুচিয়া লেগে গেছে হাতের মধ্যে। এই যে একটু পরেই আমরা কুচিয়া বার করছি। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এই যে এই তো বেরিয়ে এসেছে, এসেছে প্রথম কুচিয়া, আমাদের প্রথম বহনি। এই যে বেরিয়ে আসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর একটু একটু সময় পরেই আমাদের কুচিয়া বেরিয়ে, এই তো বন্ধুরা বেরিয়েছে ফার্স্ট কুচিয়া। এই যে দেখতেই পাচ্ছেন। তারপরে আমরা আবারও খুঁড়বো, খোঁড়ার পরে দেখাবো। এই যে জঙ্গলটা আনাতে লাগবে, এই জঙ্গল আছে তো জঙ্গলের ভিতরে খাল চলে গেছে, কুচিয়ার খাল। তারপরে আমরা আবারও খুঁড়বো, কুচিয়া বার করবো। দেখতেই পাচ্ছেন এই যে একটু পরে এই যে কুচিয়া হান লাগছে তো শুলির মধ্যে। এখন কুচিয়াটাকে আমি বের করবো। এই যে দেখতেই পাচ্ছেন এই কুচিয়াটা অনেক বড়, অনেক বড়।
সবচেয়ে বড় কুচিয়া দেখতেই পাচ্ছেন, কমসে কম 3 পোয়া হবে একটা কুচিয়ায়। এই যে বেরিয়ে আসছে বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন কত বড়। মোবাইলে হয়তো অনেক ছোট দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে অরিজিনালে অনেক বড়ই ছিল। এই যে দেখতেই পাচ্ছেন। তারপরে কুচিয়াটাকে আমি আর একটা শুলির মধ্যে হেনে রাখবো, যাতে পালিয়ে না যায় কোথাও। আমরা ভাড়া নিয়ে যাই না, এই শুলি দিয়েই আমরা কুচিয়াগুলোকে এইভাবে রাখি। দেখতেই পাচ্ছেন এই যে আমার শুলির মধ্যে কুচিয়া হানা হয়ে গেছে অলরেডি। একটু পরেই আমরা আবারও অন্য জায়গায় যাব কুচিয়া মারার জন্য। দেখতেই পাচ্ছেন, দেখবো কোথাও চিতা খাল আছে নাকি। কুচিয়ার নতুন মাটি খাল তৈরি করার জন্য নতুন মাটি বের করে চিতা খাল। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটা চিতা খাল পাইছি, কুচিয়ার নতুন খাল। কিন্তু এইখানে আমরা কুচিয়া পাবো না, আমরা এখানে ব্যর্থ। ধান কাটছে তো তার জন্য বেশি ক্ষতি করবো না। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা আবারও একটা কুচিয়া পেয়ে গেছি এখানে। একটু খুঁড়েই মনে করো 2-3 হাত মাটি খুঁড়লেই কুচিয়া বেরোয়। এখন প্রচণ্ড ঠান্ডা তো তার জন্য কুচিয়া মাটির উপরেই থাকে, জলের মধ্যে থাকতে চায় না। এই যে দেখতেই পাচ্ছেন এই কুচিয়াটা অনেক বড়, দেখতেই পাচ্ছেন। এই যে এখনই বেরিয়ে আসবে আমাদের কুচিয়া, এই তো বেরিয়ে আসছে আসছে, দেখতেই পাচ্ছেন কত বড়, জাস্ট ওয়াও না, দেখে প্রায় মন ভরে যায়। এই যে দেখতেই পাচ্ছেন কত বড় কুচিয়া বন্ধুরা, যা দেখলে মন ভরে যায়। দেখতেই পাচ্ছেন কত বড় কুচিয়া বেরিয়ে আসলো খাল থেকে। আর একটু পরেই সেই কুচিয়াটাকে আমরা ডাঙা তুলে নিয়ে যাব। তুলে নিয়ে যাওয়ার পরেই শুলির মধ্যে হেনে রাখবো। আমাদের কাছে 3টা কুচিয়া অলরেডি হয়ে গেলো। তারপরে আবারও কুচিয়ার খালে পেয়ে গেছি আমরা বন্ধুরা, এখানেও একটা কুচিয়া পেয়ে গেছি। এই যে দেখতেই পাচ্ছেন এখনই আমরা কুচিয়া বের করব। দেখতেই পাচ্ছেন এই যে আমার ঠাকুরদা পার্টনার, তারপরে একজন ডাঙায় ক্যামেরা করতেছে, সেও আমাদের ক্যামেরাম্যান হিসেবে পার্টনার হিসেবে আজকে আমরা নিয়েছি। একাই দুইজনে তো সম্ভব না ক্যামেরা করা, ভিডিও করা, তার জন্য আমরা একজন এক্সট্রা ক্যামেরাম্যান ভিডিও নিয়ে নিয়েছি। এই যে কুচিয়া বন্ধুরা বেরিয়ে আসছে, আর একটু 2 সেকেন্ড, 2 সেকেন্ড পরে আমাদের কুচিয়া বেরিয়ে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন এই কুচিয়াটা অতটা বড় না, মাথার মধ্যে হান লাগছে। দেখতেই পাচ্ছেন কুচিয়াটা ভালোই মোটামুটি আছে। তারপরে আমরা বন্ধুরা আবারও নতুন একটা জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। এই জায়গাটায় আর কুচিয়া নাই। এই যে দেখতেই পাচ্ছেন এইখানে আমরা হানাহানি চালু করে দিয়েছি, খাল পেয়েছিলাম, কিন্তু এইখানে আমরা <clears throat> by mistake কুচিয়া পাইনি। দেখতেই পাচ্ছেন এই যে কীভাবে হানতে লাগে, এইভাবে হানেই বোঝা যায় কুচিয়া লাগছে কি লাগে নাই। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কুচিয়া হয়তো লাগছিল, লাগার পরে সেই শুলি থেকে কুচিয়াটা ছিঁড়ে যায় একটু ভুলের জন্য। তারপরে আমরা আবারও চেষ্টা করব নতুন কোনো কুচিয়া পাওয়ার জন্য, মারার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের 2 নম্বর শুলি দিয়ে হানা হচ্ছে। এইটা মনে হয় যদি কুচিয়া থাকে তাহলে বোঝা যাবে এই কুচিয়াটা শুলিটা শক্ত হয়ে যাবে। মাটির ভিতরে হানলে না শুলিগুলো শক্ত হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন কুচিয়াটা ছিঁড়ে গেছে। আগে কেমন শক্ত ছিল, এখন নরম হয়ে গেল। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে আবারও এবার নতুন স্টাইলে এই যে মাটি ভেঙে, কুচিয়ার খাল মাটি ভেঙে ভেঙে কুচিয়া লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এই যে কুচিয়া লেগে গেছে হাতের মধ্যে। আমি খাল ভাঙছিলাম তো হাত দিয়ে, এই যে এখন শুলি দিয়ে আস্তে আস্তে মারার চেষ্টা করবো। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন শুলি ঢুকাচ্ছি। এই যে শুলি ঢোকানো প্রায় শেষ হয়ে গেছে, একটু পরেই আমরা কুচিয়াটাকে হানবো। জলের নিচে কুচিয়াটা আছে, প্রচণ্ড ঠান্ডা না, তার জন্য কুচিয়াগুলো জলের বেশি গভীরে যায় না। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের শুলি চলে গেছে, এই যে হান দিয়ে দিয়েছি। একটু পরে আমাদের কুচিয়া বেরিয়ে আসবে। কুচিয়ার মাথা নাড়ছিলাম তো, দুই তিনবার মাথা নাড়ার পরে এই যে কুচিয়া হান খেয়ে গেছে, এখন কুচিয়াটাকে বার করতেছি। দেখতেই পাচ্ছেন কত মজা লাগে যা কুচিয়া মারতে না, মন ভরে যায়। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কুচিয়া বেরিয়ে এসেছে। আমরা আস্তে আস্তে আবার দেখবো এইখানে কুচিয়া আছে কি নেই। মাটিটা ভাঙানোর পরে এই যে বন্ধুরা, এখানেই আমাদের কুচিয়া মারা ভিডিও সমাপ্ত। এই যে দেখতেই পাচ্ছেন।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই যে আমরা কুচিয়া পাইছি, ছয়টা কুচিয়া, আরও মারবো। দেখতেই পাচ্ছেন ছয়টা কুচিয়া শুলি দিয়ে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কতগুলো কুচিয়া পেয়ে গেছি। আমরা তিনজন আসছি, আমি মারছি বেশি, ঠাকুরদা একটা পাইছি। আমি ওস্তাদ তো মাস্টার কুচিয়া মারা। এই যে দেখতেই পাচ্ছেন আমি সবসময় কুচিয়া মারি। কুচিয়া মাছ মারাটাই আমাকে খুব ভালো লাগে, খালি অল্প সময়ের মধ্যে অনেকগুলো কুচিয়া পাওয়া যায় তো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই সমাপ্ত করব। Okay, bye.